আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ইজিভেন্ট দশ মিলিগ্রাম ট্যাবলেট, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম দশ মিলিগ্রাম। এটি এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের একটি ওষুধ এবং প্রস্তুত করে থাকে জেনফার বাংলাদেশ লিমিটেড। এটি একটি শ্বাসকষ্ট, অ্যাজমা এবং কাশির ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই ইজিভেন্ট দশ মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক ইজিভেন্ট দশ মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। ইজিভেন্ট দশ মিলিগ্রাম ট্যাবলেট যে সকল রোগে কাজ করে থাকে তা হলো অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসা এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন ও প্রতিরোধে এবং অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে ইজিভেন্ট দশ মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া যাদের শ্বাসকষ্টজনিত কাশি রয়েছে, শীতের অথবা গরম যে কোনো মৌসুমেই শ্বাসকষ্ট হয়, নিঃশ্বাসের সমস্যার সৃষ্টি হয়, বুকে শব্দ হয় জাতীয় কাশির সৃষ্টি হয়, তাদের জন্য ইজিভেন্ট দশ মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন জেনে নিই এর মাত্রা ও সেবনবিধি কী। এটা প্রাপ্তবয়স্ক এবং কিশোর যাদের বয়স পনেরো বছরের এবং এর ঊর্ধ্বে তাদের জন্য অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসের জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট রাতে সেবন করতে হবে। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচের জন্য দশ মিলিগ্রাম অর্থাৎ একটি করে দৈনিক একবার সেবন করতে হবে। এটি ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে দুই ঘন্টা আগে একটি করে ট্যাবলেট সেবন করা উচিত। সেবন করার পদ্ধতি হলো মুখে সেবনযোগ্য ইজিভেন্ট দশ মিলিগ্রাম ট্যাবলেট খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটা সেবন করতে হবে। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি, বমিভাব, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ এ জাতীয় সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এবং অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, রক্তক্ষরণ এ ধরনের অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও ইজিভেন্ট দশ মিলিগ্রাম ট্যাবলেট সেবনের ফলে দেখা দিতে পারে। ইজিভেন্ট দশ মিলিগ্রাম ট্যাবলেট প্রতিটির দাম বারো টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই ইজিভেন্ট দশ মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।